ভারতে মুসলিম নিপীড়নের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। এবারের টার্গেট ওয়াকফ। ওয়াকফ মানে শুধুই ধর্মীয় সম্পত্তি নয়, এটা মুসলমানদের অস্তিত্ব, ইতিহাস আর পরিচয়ের প্রতীক। আর এখন সেই সম্পত্তির উপরে নেমে এসেছে শাসকের কালো হাত। ওয়াকফ নিয়ে ভারতে আসলে কি চলছে? কেন ওয়াকফকে মুসলিম শোষণের একটি নতুন হাতিয়ার হিসেবে বলা হচ্ছে? এর পক্ষে সরকার কি কি যুক্তি দিচ্ছে? চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে আসি বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। প্রথমেই আসুন জেনে নেই ওয়াকফ বলতে কি বোঝায়। ওয়াকফ শব্দটি এসেছে আরবি ওয়াকাফা থেকে, যার অর্থ হল কোনো কিছু থামিয়ে দেওয়া বা আলাদা করে রাখা। ইসলামী নিয়মে কেউ যদি নিজের সম্পত্তি, যেমন জমি, বাড়ি বা অন্য কিছু, ধর্ম বা মানুষের উপকারের জন্য চিরদিনের জন্য দান করে দেয়, সেটাকেই বলে ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান বা আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু একবার ওয়াকফ করে দিলে সেই সম্পত্তি আর কখনো বিক্রি করা যায় না, কাউকে ব্যক্তিগতভাবে দেওয়া যায় না বা ব্যক্তিগত কাজে ব্যবহারও করা যায় না। হিন্দু সমাজে যেমন দেবোত্তর সম্পত্তি হয়, অর্থাৎ যেটা মন্দির বা ধর্মীয় কাজে ব্যবহারের জন্য থাকে, মুসলিম সমাজে ওয়াকফ সম্পত্তি হচ্ছে তারই মতো একটি ধর্মীয় দান। কিন্তু ভারতে নতুন ওয়াকফ অর্থাৎ সংশোধনী আইন কি বলছে? কেনই বা ভারতের লোকসভার এমপি আসাদুদ্দিন ওয়েসি সংসদ চলাকালীন সবার সামনে এই আইনের বিল ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেন? দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত সরকার WAQF Bill নামে একটি নতুন আইন পাশ করেছে, যা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে বড় ধরনের পরিবর্তন এনেছে। জেনে অবাক হবেন, এই আইন নিয়ে ভারতীয় লোকসভায় তেরো ঘণ্টা এবং রাজ্যসভায় সতেরো ঘণ্টা বিতর্ক চলে। এই আইনে বলা হয়েছে, এখন থেকে ওয়াকফ বোর্ডকে জেলা প্রশাসনের কাছে তাদের জমির মালিকানা প্রমাণ করতে হবে। অর্থাৎ বহু পুরনো, এমনকি একশো থেকে দুইশো বছর আগের মসজিদ, কবরস্থান, মাদ্রাসা এবং অন্য ওয়াকফ সম্পত্তিও এই আইনের অধীনে প্রশ্নের মুখে পড়তে পারে।
এই আইনের মাধ্যমে ভারতের অবস্থানরত মুসলিমদের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে তা এখন একটি বড় প্রশ্ন। এর মাধ্যমে সরকারের নিয়ন্ত্রণ ইতোমধ্যেই অনেক বেড়ে গেছে। আগে ওয়াকফ বোর্ড স্বাধীনভাবে কিছুটা কাজ করলেও এখন কেন্দ্র ও রাজ্য সরকার সরাসরি তাদের উপর হস্তক্ষেপ করতে পারবে। এর ফলে বোর্ডের স্বাধীনতা হ্রাস পাবে এবং মুসলিম সমাজ তাদের ধর্মীয় সম্পদ রক্ষা করতে আরও দুর্বল হয়ে পড়বে। আরেকটি বড় উদ্বেগ হল, চরমপন্থী হিন্দু সংগঠনগুলো মসজিদের জায়গায় একসময় মন্দির ছিল বলে এখন সহজেই দাবি তুলতে পারবে। এ ধরনের অভিযোগের ক্ষেত্রে ওয়াকফ বোর্ডকে বাধ্য করা হবে সরকারি দপ্তরের অনুমোদন সহ বৈধ মালিকানার প্রমাণ দিতে। কিন্তু আসল কথা হল, বহু পুরনো সম্পত্তির নথিপত্র আজকের দিনে সংগ্রহ করা অনেক সময়ই অসম্ভব হয়ে পড়ে। ফলে বহু ঐতিহাসিক মসজিদ, কবরস্থান, মাদ্রাসা এবং দাতব্য প্রতিষ্ঠান আইনি ঝামেলায় পড়ে যেতে পারে। অনেকেই মনে করছেন এই আইন মুসলমানদের সম্পদের উপর নিয়ন্ত্রণ নেওয়ার এক নতুন কৌশল। তবে বিজেপি সরকারের দাবি, ওয়াকফ সংশোধনী আইন আনা হয়েছে মূলত ওয়াকফ বোর্ডগুলোকে আধুনিক, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করার জন্য। সরকারের মতে, অনেক জায়গায় দেখা গেছে ওয়াকফ বোর্ডগুলোর কাজকর্মে স্বচ্ছতার অভাব রয়েছে, সম্পত্তির ব্যবহার নিয়ে অনিয়ম হয় এবং কিছু ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারও ঘটে। তবে সমালোচকরা বলছেন, এটাকে আধুনিকীকরণের ছায়ায় আসলে ভারতীয় মুসলিমদের ধর্মীয় ও দাতব্য সম্পত্তিকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার চক্রান্ত হিসেবে দেখা উচিত। কারণ বোর্ডের হাতে যেসব সম্পদ রয়েছে সেগুলো কোটি কোটি টাকার মূল্যমানের, আর এই আইনের ফলে সরকার চাইলে যে কোনো সময় এগুলো হস্তক্ষেপ করতে পারবে। অনেকেই মনে করছেন এটা শুধুমাত্র দুর্নীতি রোধের অজুহাত নয়, বরং এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য এবং মুসলিম সমাজকে আরও দুর্বল করে দেওয়ার কৌশল। সরকারের নিয়ন্ত্রণ বাড়ানোর ফলে ওয়াকফ বোর্ডের স্বাধীনতা কমে যাবে এবং মুসলিমদের নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকারও ক্ষতিগ্রস্ত হবে। এবার কেন এটিকে মুসলিম শোষণের নতুন হাতিয়ার বলা হচ্ছে এই প্রসঙ্গে আসি। ভারতে মুসলমানরা অনেকদিন ধরেই ধর্মীয় নিপীড়ন, বৈষম্য ও রাজনৈতিকভাবে কোণঠাসা হওয়ার শিকার। গরুর গোশতের অভিযোগে গণপিটুনি, মসজিদ ভেঙে মন্দির বানানোর দাবি কিংবা মুসলিম বসতি ও দোকানে বুলডোজার চালানোর মতো ঘটনা ভারতে এখন প্রায় নিয়মিতই ঘটছে। এমন পরিস্থিতিতে নতুন ওয়াকফ সংশোধনী আইন মুসলমানদের জন্য আরেকটি বড় ধাক্কা। কারণ এই আইনের মাধ্যমে মুসলিমদের দানকৃত ধর্মীয় ও দাতব্য সম্পত্তিগুলো, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বা এতিমখানার জায়গা এখন সরকারি নিয়ন্ত্রণে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ভারতে ওয়াকফ সম্পত্তির পরিমাণ অনেক বিশাল এবং এর বাজার মূল্য শত শত কোটি ডলারের মতো। এতদিন এগুলো মুসলিম সমাজের নিজস্ব বোর্ডের মাধ্যমে পরিচালিত হলেও এখন সরকার এই সম্পদগুলোর উপর প্রভাব বিস্তার করতে পারবে। যে জমি বা স্থাপনা মুসলমানরা শত বছর আগে আল্লাহর নামে দান করেছেন, এখন সেগুলোর মালিকানা প্রমাণ করতে হবে সরকারি দপ্তরের সামনে। আর এই সুযোগে অনেক জায়গায় হিন্দু চরমপন্থী গোষ্ঠী দাবি করছে এসব জায়গা আসলে মন্দির ছিল। এতে মুসলমানদের জমি হাতছাড়া হওয়ার ভয় তৈরি হয়েছে। অনেকেই বলছেন এটি কেবল আইনি সংশোধনই নয়, বরং ভারতীয় মুসলমানদের আর্থিকভাবে দুর্বল করার একটি পরিকল্পিত প্রক্রিয়া। রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে মোদী সরকার মুসলিম সমাজের উপর নিয়ন্ত্রণ কায়েম করার আরেকটি হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন এই আইন। সব মিলিয়ে এটি যেন এক প্রকার আইনি হাইজ্যাক, যেখানে ধর্মের নামে নয় বরং নীতির নামে দখল চলছে। এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিরোধী দলগুলো কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী পরিষ্কারভাবে বলেছেন, এই আইন আসলে মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তির অধিকার ও ধর্মীয় স্বাধীনতার উপর সরকারি হস্তক্ষেপ। তার ভাষায় এটি মুসলিমদের আইনগত অধিকার কেড়ে নেওয়ার আরেকটি হাতিয়ার, যা সংশোধনের নামে চাপিয়ে দেওয়া হচ্ছে। শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক মহলেও এই আইন নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা কমিশন একাধিকবার জানিয়েছে, ভারতের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানরা আজ চরম বৈষম্য ও নিপীড়নের শিকার। তারা বলছে, মোদী শাসনামলে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য, সহিংসতা এবং রাষ্ট্রীয় হস্তক্ষেপ আরও বেড়েছে। ভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড ওয়াকফ আইনকে বৈষম্যমূলক, সাম্প্রদায়িক এবং মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হিসেবে বিবেচনা করেছে। ইতোমধ্যে এই আইনটির বিরুদ্ধে ভারতের সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। কংগ্রেসের এমপি মোহাম্মদ জাভেদ এবং এআইএমআইএম এর এমপি আসাদুদ্দিন ওয়েসি আলাদা আবেদন করেছেন। তাদের দাবি, ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় কাউন্সিলের গঠনতন্ত্রে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি ধর্মীয় শাসনে অযৌক্তিক হস্তক্ষেপ। ভারতের উচ্চ আদালত দেশটির সংখ্যালঘু মুসলমানদের সম্পদ রক্ষায় ও ধর্মীয় বিধান পালনের স্বাধীনতার প্রতি সম্মান জানিয়ে এই আইন বাতিল ঘোষণা করবে, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।